পঁচিশে ডিসেম্বর সমগ্র বিশ্বের সাথে সংগতি রেখে আমাদের ক্ষুদ্র রাজ্য ত্রিপুরার পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত চন্দ্রহালামপাড়ার তিলথই পাড়া গির্জাতেও পালিত হয় মহাধুমধামে প্রভু যীশু খ্রিস্টের জন্মজয়ন্তী উদযাপন অনুষ্ঠান। চন্দ্রহালাম পাড়াস্থিত দুটি গির্জাতেই একসাথে পালিত হয় উক্ত বড়দিন উদযাপন অনুষ্ঠান। পাশাপাশি অনুষ্ঠিত হয় ইংরেজি শুভ নববর্ষ উপলক্ষে আগাম শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান। চন্দ্রহালামপাড়া বড়দিন উদযাপন কর্মকর্তারা জানান, গতকাল সন্ধ্যে থেকেই রাত্রি যাপন করে আজ সম্পূর্ণ দিনব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। আজ সকালে প্রভু যিশুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে প্রার্থনা কর্মসূচিও পালিত হয়। দুটি গির্জাতে মধ্যাহ্নে অনুষ্ঠিত হয় সকল ধর্ম, বর্ণ, সকল অংশের জনগণের মধ্যে ভোজন কর্মসূচি। জানা গেছে, আজ সন্ধ্যায় দুটি গির্জাতেই অনুষ্ঠিত হবে বড়দিন উদযাপন উপলক্ষে অন্তিম লগ্নের অনুষ্ঠান। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের বড়দিন উদযাপনকে কেন্দ্র করে গোটা পানিসাগর মহকুমা জুড়ে সকল অংশের জনগণের মধ্যে উৎসাহ পরিলক্ষিত হয়। পানিসাগর থেকে হোসেন আলীর রিপোর্ট, নিউজ ইনসাফ।
সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাই। আমরা গতকালকে প্রত্যেক বছরের মতো করেছি, এটা তো একটা সার্কুলার আছে, নিয়ম আছে এটা মণ্ডলীর, এ অনুসারে আমরা সেলিব্রেট করছি। তো আজকেও এভাবেই চলবে। এখন তো সকালের যে প্রোগ্রামগুলো শেষ হয়েছে, এখন আবার পুনরায় রাত্রে বেলা শুরু হবে। তো এখন এই মুহূর্তে তো এখন খাওয়া দাওয়ার সময় এখন চলছে, তাই বলতেছি। বিগত বছরের মধ্যে এই বছরেও আকর্ষণীয় কিছু বলতে, রাত্রে আমরা গির্জার শেষে যারা যুবক যুবতী আছে এবং মণ্ডলীর সদস্য সদস্য আছেন, তারা সবাই মিলে তো ঈশ্বরের গান গায়, এরপরে অল্প কিছু কথা বলে ঈশ্বরের বাক্য বা নাটক এগুলো করে থাকে। আর কেকের প্রোগ্রাম আছে, বিশেষ করে সেলিব্রেট করি আমরা কেকের মাধ্যমে ক্রিসমাসটা। চন্দ্রকুমার হালাম।
আমাদের আমরা প্রত্যেক বছর ক্রিসমাস আমরা পালন যেভাবে পালন করে থাকি, ঠিক তদ্রূপ এই বছরও আমরা ক্রিসমাস পালন করতেছি। আমাদের গত বছর আমাদের গতকাল থেকে আমরা আনন্দের সহকারে আমাদের প্রথমে আমরা আমাদের চার্চ প্রোগ্রাম ছিল সাড়ে ছয়টা থেকে, সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে আমরা বিকাল রাত একটা পর্যন্ত আমরা পালন উদযাপন করেছি বড়দিন, আমরা যাকে বলে ক্রিসমাস ইভ যেটা প্রোগ্রাম, আমরা এটা আমরা উদযাপন করেছি। আমাদের প্রার্থনার মাধ্যমে প্রভু যীশু খ্রিস্টকে আমরা আরাধনা আমাদের আরাধনা করি এবং উনার যে জন্মদিন, বিশেষ করে উনি যে এই জগতে আসলেন আমাদের, আমরা পাপী যারা, আমাদেরকে উদ্ধার করার জন্য, আমরা যারা ভারাক্রান্ত পরিশ্রান্ত লোক যারা আমরা আমরা আমাদের তিনি আমাদেরকে রাস্তা দেখালেন এবং আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি এই গোয়ালঘরে তিনি জন্মগ্রহণ করলেন এবং রাজা হিসাবে তিনি জীবনযাপন করলেন এবং আমাদেরকে তিনি মার্গ দেখলেন, মার্গ দেখালেন যাতে আমরা পরিত্রাণ পাইতে পারি। তাই এই উদ্দেশ্যে ওনার জন্মদিন আমরা গতকাল থেকে পালন করতেছি। আজকে বিশেষ করে আজকে পঁচিশ তারিখ সারা বিশ্বের সাথে আমাদের এই রথবিল ইউনিটও আমরা পালন করতেছি ক্রিসমাস, ওনার জন্মদিন। এবং আজকে সকালে আমাদের এগারোটা থেকে আমাদের চার্চ সার্ভিস প্রোগ্রাম ছিল, প্রার্থনা সভা ছিল। এখন আমরা শেষ করে এখন আমরা সামনে আমাদের প্রীতির ভোজ আমরা আয়োজন করেছি। সেই ভোজ আমরা সবাই মণ্ডলীর, আমরা যারা মণ্ডলীর মানুষ সবাই খাইব এবং নিমন্ত্রিত মানুষ যারা আসবে সবাই আমরা এখানে উপভোগ, আনন্দ উপভোগ যাতে আমরা করতে পারি একসঙ্গে। আমরা যাতে প্রেম, প্রভু যীশু খ্রিস্ট যে প্রেম তিনি আমাদেরকে যে দিলেন, সেই প্রেমটাও যাতে আমরা মানুষের কাছে শেয়ার করতে পারি প্রেমটা, তার জন্য আমরা এই প্রীতির ভোজটা উৎসর্গ করেছি। এখন আমাদের প্রোগ্রাম থাকবে রাত্রে আবার সাড়ে ছয়টা থেকে রাত্রে বারোটা অবধি থাকবে আমাদের প্রোগ্রাম এবং সেখানে আমরা প্রার্থনা করব, গান করব, সেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম থাকবে, রিলিজিয়ন প্রোগ্রাম আমরা করব এখানে। ধন্যবাদ।
রাজ্যবাসীর উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে?
রাজ্যবাসীর উদ্দেশ্যে আমি এটাই বার্তা, যাতে প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন যেভাবে প্রভু যীশু খ্রিস্ট শান্তির বার্তা, শান্তি যিনি দিলেন, ঠিক সেরকম যাতে আমরা একে অপরকে আমরা যাতে ভালোবাসতে পারি, প্রেম করতে পারি। এখানে আমরা জাতি ভেদ, জাতি ধর্ম না দেখিয়া সবাই মিলিয়া তার জন্মদিনটা যাতে আমরা উৎসর্গ করতে পারি, যাতে আমরা উপভোগ করতে পারি, আনন্দ করতে পারি এবং প্রেম সবার সঙ্গে যাতে আমরা প্রেমটা সহভাগিতা করতে পারি, শেয়ার করতে পারি। এটা আমার রাজ্যবাসীর কাছে আমার অনুরোধ।
ধন্যবাদ।